হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি আরএফএল গ্রুপ নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে 28 সেপ্টেম্বর 2024 তারিখে। আরএফএল গ্রুপ তাদের সার্কুলারটিতে অসংখ্য জন লোককে নিয়োগ দেবে। সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন বা আরএফএল গ্রুপ সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ, পদের নাম থাকবে কন্ট অ্যাকাউন্টেন্ট বা ডেপুটি ম্যানেজার। পদের সংখ্যা সার্কুলারটিতে তারা উল্লেখ করেনি। শিক্ষাগত যোগ্যতা, এই সার্কুলারটিতে আবেদন করতে প্রার্থীকে যে কোনো বিষয়ে বিএ, বিবিএ বা এমবিএ বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স সমমান সহ। অভিজ্ঞতা, প্রার্থীকে সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 3 থেকে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 থেকে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন থাকবে ফুল টাইম। চাকরির ধরন থাকবে ফুল টাইম। প্রার্থীর ধরন হবে আগ্রহী ছেলে ও মেয়ে উভয় প্রার্থী সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র থাকবে অফিসে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মনমানসিকতা থাকতে হবে। বেতন থাকবে আলোচনা সাপেক্ষে এবং প্রার্থী অন্যান্য ভাতাদির সুবিধা পাবেন। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 28 সেপ্টেম্বর 2024 তারিখে। আবেদনের শেষ তারিখ থাকবে 28 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আরএফএল গ্রুপের সার্কুলারটি। এরপর আপনাদের আবেদন পদ্ধতি নিয়ে কিছু কথা বলবো। বন্ধুরা, আপনি যদি আরএফএল গ্রুপ নিয়োগটি আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়ার নির্দেশনা অনুযায়ী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।